আজ আমি শেয়ার করব কুমড়ো পাতার ভর্তা বা বাটা। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আবারও একটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। তো কুমড়ো পাতার ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি ফ্রেশ তাজা কুমড়ো পাতা। আর কুমড়ো পাতার এই ডাঁটির অংশটা বাদ দিয়ে জাস্ট শুধু পাতার অংশটা নিচ্ছি। এখানে এই রকম সাইজের 10টি কুমড়ো পাতা নিয়েছি আর খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এবার এইভাবে কুচিয়ে নিয়েছি। এবার কুমড়ো পাতার ভর্তা বানাতে আমি একটা শুকনো কড়ায় প্রথমে 5টি শুকনো লঙ্কা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে শুকনো লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে সুন্দর গন্ধ ছড়াতে থাকলে সেই পর্যায়ে শুকনো লঙ্কাগুলিকে তুলে নেব। এবার কড়ায় দিচ্ছি 1 চামচ সর্ষের তেল আর 4টি বড় রসুনের কোয়া। এবার রসুনের কোয়াগুলি ভেজে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। রসুনের কোয়াগুলি 2 মিনিট ভেজে নেব। আমি রসুনের কোয়াগুলি গোটা গোটা দিয়েছি বলে 2 মিনিট ভেজে নিলাম। আর আপনারা যদি রসুনের কোয়াগুলি কুচিয়ে নেন তাহলে 30 সেকেন্ড মতো ভেজে নিলেই হবে। এবার দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা দিয়ে রসুনের সঙ্গে আরও 2 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নেব। একদম লাল লাল করে ভাজবো না, জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ কুচিটা দিয়ে আরও 2 মিনিট ভেজে নিলাম। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার তুলে নিলাম। এবার ওই কড়ায় দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে কেটে রাখা কুমড়ো পাতাগুলি। এর মধ্যে দিচ্ছি 2 চামচ জল, যাতে শাকটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তবে এই জলটা অবশ্যই শুকিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে শাকটা সেদ্ধ করে নেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এবার মাঝে মাঝে ঢাকনা তুলে তুলে নেড়ে নিতে হবে, তা না হলে সবটা একসঙ্গে সেদ্ধ হবে না। তো 5 মিনিট পর দেখুন শাকটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে।
এবার গ্যাস অফ করে শাকটা কড়া থেকে তুলে নিলাম। এবার কুমড়ো পাতার ভর্তা তৈরি করার জন্য নিয়েছি শিলনোড়া। আমি আজকে শিলনোড়াতেই কুমড়ো পাতার ভর্তাটা বানাবো। তো প্রথমেই শিলেতে নিচ্ছি আগে থেকে শুকনো কড়ায় ভেজে রাখা দুটি শুকনো লঙ্কা, ডাঁটিটা বাদ দিয়ে, আর একটু লবণ। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন বুঝে দেবেন। এবার শিলনোড়ায় গুঁড়ো করে নেব। আর শুকনো লঙ্কাটা একদম মিহি করে গুঁড়ো করলাম না, যেহেতু ভাজা শুকনো লঙ্কা তাই একটু একটু দানা দানা থাকলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। এবার সেদ্ধ কুমড়ো পাতাগুলো বেটে নেব। তো একদম মিহি করে বেটে নিলাম। এই রকম মিহি করে বাটার জন্য শাকটাকে দুইবার ধরে বেটে নিয়েছি। এবার আগে থেকে হালকা ভেজে রাখা রসুন ও পেঁয়াজটাকেও বেটে নেব। আর রসুন ও পেঁয়াজটা একদম মিহি করে বাটলাম না, একটু দানা দানা রেখে বেটে নিলাম। এতে করে ভর্তাটা খেতে বেশ ভালো লাগবে। তো বাটাবাটি শেষ হয়ে গেলে ভর্তার যে বিশেষ উপকরণ সর্ষের তেল, সেটা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। এবার সব কিছু একসঙ্গে মাখিয়ে নিলাম। বেশ তৈরি হয়ে গেল খুবই মজার কুমড়ো পাতার ভর্তা। এবার আমি পরিবেশন করে দেব। এই কুমড়ো পাতার ভর্তা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আশা করছি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগলো। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একদিন হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।